আসসালামু আলাইকুম। আজকে পে স্কেল নিয়ে বেশ কিছু খবর এসেছে এবং প্রতীকী অনশন সম্পূর্ণ করেছে সরকারি কর্মচারীরা এবং তারা সারা বাংলাদেশে সকল উপজেলা, জেলা এবং বিভাগীয় শহরে সব জায়গাতেই তারা প্রতীকী অনশন করেছে এবং পে স্কেল যে দ্রুত বাস্তবায়ন হচ্ছে সেটার একটি আভাস দিয়েছে অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা আজকে একটি মন্তব্য করেছেন, খুবই পজিটিভ একটি মন্তব্য, যেটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য খুবই একটি ভালো একটা সংবাদ এসেছে। তো তিনি কি বলেছেন আমরা একটু বিস্তারিত দেখি। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন পে স্কেলের ঘোষণা ও বাস্তবায়ন বিষয়ে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি একেবারেই স্পষ্ট করে বলেছেন যে একটু ধৈর্য ধরতে হবে, অনেকদিন পরে আসলে পে স্কেল হচ্ছে, তো পে স্কেল নিয়ে ধৈর্য ধরার দরকার আছে। তো আজকে শুক্রবার ষোলোই জানুয়ারি বিকালে তিনি নাটোরে একটি স্টেডিয়াম পরিদর্শন করেন, সেখানে মূলত সাংবাদিকদের সাথে এই কথাটা তিনি বলেছেন। অর্থ উপদেষ্টা আরও বলেন, পে স্কেলের বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে, অর্থাৎ একটা পে কমিশন গঠন করা হয়েছে। ওই কমিটি রিপোর্ট জমা দিলে দ্রুত তা বাস্তবায়ন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ কমিশন এর রিপোর্টের উপরে সবকিছু ডিপেন্ড করতেছে, বাট কমিশন যেটা করতেছে, গত বৃহস্পতিবারে তারা একটি বৈঠক করেছিল, সেই বৈঠকে তারা কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারে নাই। যদিও বলা হচ্ছে বিভিন্ন কর্মচারী নেতারা বলতেছেন যে সবকিছু রেডি হয়ে গেছে, এখন জাস্ট রিপোর্ট দিবে, বাট ওই দিনকে রিপোর্ট দিয়ে দেওয়ার কথা ছিল, যেহেতু সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে তো রিপোর্টটা তাড়াতাড়ি দিতে হবে। রিপোর্ট সরকারের কাছে তাড়াতাড়ি না গেলে সরকার আসলে এ বিষয়ে কিছু করতে পারতেছে না। তো রিপোর্ট দিতে আসলেই কমিশন অনেক দেরি করে ফেলেছে, অনেকটাই দেরি করেছে এবং কমিশনের ভেতরে বিভিন্ন মতভেদ দেখা গিয়েছে, যার ফলে একজন কমিশনের যে সদস্য তিনি পর্যন্ত পদত্যাগ করেছেন এবং গ্রেড নিয়ে বেতন কত হবে, সর্বনিম্ন সর্বোচ্চ কত হবে, এটা নিয়েও কমিশনের ভেতরে এখনো মতবিরোধ রয়েছে, যেটার ফলে অনেকটা দেরি হয়ে গেল। এই কমিশনের রিপোর্টটা অনেক আগে দেওয়া উচিত ছিল, সেটা কমিশন করে নাই। কমিশনের এখানে যথেষ্ট গাফিলতি আছে, যেটা খুবই দুঃখজনক। তো অর্থ উপদেষ্টা তিনি বলেছেন যে খুব তাড়াতাড়ি তিনি একটা আশ্বাস দিয়েছেন এবং তার যে বক্তব্য, সেই বক্তব্যটা এখন আপনারা শুনুন।
স্যার, আজকেও নাটোরে নতুন পে স্কেলের দাবিতে সরকারি কর্মচারীরা অনশন ও মানববন্ধন করেছে, এ বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম পে স্কেলের।
একটু ধৈর্য ধরতে বলুন, কারণ পে স্কেলটা এই দশ বারো বছর পরে করা, অনেক রকম ক্যালকুলেশন আছে। আমরা একটা কমিটি দিয়েছি, তারা সবাই এর উপর কাজ করছে। আমি এক্সপেক্ট করছি রিপোর্টটা তো শীঘ্রই আমাদের কাছে জমা দেবে, তারপর একটা বাস্তবায়নের ব্যাপার আছে। আর যদি অনেকদিন পরে একটা খুব বড় রকমের রিভিশন দরকার হয়, সবচেয়ে বড় কথা অর্থ সমস্যা। তো আমরা দেখছি, হতাশ হওয়ার জন্য মনে করেন যে ইমপ্লিমেন্ট ইনশাল্লাহ।
স্যার, আর একটা বিষয়
পে স্কেলের আগে স্যার মহার্ঘ ভাতার একটা প্রস্তাবনা আসছে স্যার, এটা যদি।
না না, এখন আর কোনো ভাতার তো চিন্তা করে না, পে স্কেলের মধ্যে সব।
স্যার একটা বিষয় স্যার, আপনি তো আজকে এসেছিলেন।
তো তার যে বক্তব্য সেটা আপনারা শুনলেন। তিনি বলতে চাচ্ছেন যে একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলে করা যাবে, অর্থাৎ তিনি বাস্তবায়নের আশ্বাস তো অবশ্যই দিয়েছেন এবং একটা অর্থের একটা ব্যাপারও আছে, এখানে বেশ বড় একটা অ্যামাউন্টের টাকা প্রয়োজন হবে, সেটা সেটা কিভাবে ব্যাকআপ দেওয়া যায় সেটারও চেষ্টা তিনি করতেছেন। তো জাস্ট এখন জাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পে কমিশনের রিপোর্টের উপরে সবকিছু নির্ভর করতেছে। পে কমিশন আসলে কবে রিপোর্ট দিবে, অনেকে শোনা যাচ্ছে বিভিন্ন কর্মচারী নেতারা বলতেছেন যে আগামী সপ্তাহে রিপোর্টটা দেওয়ার কথা। আগামী সপ্তাহে রিপোর্টটা কেন দিবে? গত বৃহস্পতিবার কমিশন কেন রিপোর্ট দিল না, বা তার আগে রিপোর্টটা কেন দিল না? রিপোর্ট দিতে এত দেরি কেন কমিশনের? কমিশনের ভেতরে এখনো বেশ মতবিরোধ রয়েছে গ্রেড সংখ্যা নিয়ে, বেতন সর্বোচ্চ সর্বনিম্ন কত হবে সেটা নিয়েও তাদের ভেতরে এখনো মানে ফাইনাল যে ডিসিশন সেই ডিসিশনে তারা এখনো আসতে পারে নাই। এবং সর্বশেষ কমিশন সচিবদের সাথে একটি মিটিং করেছিল, ওই মিটিংয়ের পরে সবকিছু উল্টাপাল্টা হয়ে গেছে। সচিবরা তো সরাসরি যত মতামত নেওয়া হয়েছে অনলাইন থেকে শুরু করে যাবতীয় যাদের বিভিন্ন সমিতির কাছ থেকে, সেসব মতামতের কোনো গুরুত্বই দেয়নি। তো সবকিছু তারা এগুলো মানে প্রত্যাখ্যান করেছে এবং তারা তাদের মতো একটি সুপারিশ করে গিয়েছে কমিশনের কাছে, যেটা কমিশন নিয়ে খুবই আলাপ আলোচনা করেছে। এবং শেষ পর্যন্ত এটাও শোনা যাচ্ছে গ্রেড নাকি বিশটা হবে। যদি গ্রেড বিশটাই হয় তাহলে তো এই মতামত নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, ঠিক আছে। তো এই জিনিসগুলো এখনো চূড়ান্ত হয়নি। যদি সামনে কমিশন সবকিছু চূড়ান্ত করে ফেলে তাহলে অর্থ উপদেষ্টা আশ্বাস দিয়েছেন দ্রুত পে স্কেল বাস্তবায়ন হবে। আশা করা যাচ্ছে নির্বাচনের আগে পে স্কেল যদি বাস্তবায়ন হয় বা সরকার যদি একটা রোড ম্যাপ দিয়ে যায় তাহলে খুবই ভালো হবে। আর আজকে তো কর্মচারীরা প্রতীকী অনশন করেছেন, এই প্রতীকী অনশনের মাধ্যমে তারা আরও একটি কর্মসূচি ঘোষণা করেছেন, যেটা হচ্ছে একত্রিশে জানুয়ারির ভেতরে যদি পে স্কেলের গেজেটটা প্রকাশ করা না হয়, বাস্তবায়ন না করা হয়, তাহলে তারা কর্মবিরতির পর্যন্ত একটা হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, যেটা খুবই ভয়ানক একটা ব্যাপার। তো এ সরকার এ বিষয়টা অবশ্যই নজর রাখতেছে, বিশেষ করে অর্থ উপদেষ্টা নিয়মিতই পে স্কেল নিয়ে কথা বলতেছেন। সাংবাদিকরা তো যেখানেই তাকে পাচ্ছে সব প্রশ্নের ভেতরে একটা প্রশ্ন কমন প্রশ্ন হয়ে গিয়েছে যে স্যার পে স্কেলের বিষয়ে আপনার যে মতামত বা আপনার যে পদক্ষেপ সেটা কিভাবে আপনি মনে করতেছেন। তো সেটার জবাব তিনি অলরেডি দিয়ে দিয়েছেন যে একটু ধৈর্য ধরতে হবে, রিপোর্টটা আসা পর্যন্ত ধৈর্য ধরতে হবে এবং রিপোর্ট আসার পরে তিনি যাচাই বাছাই করে অবশ্যই তিনি বলেছেন যে আমি একটা ডেট দিব, সেই ডেটে বিস্তারিত পে স্কেলের বিষয়ে তিনি জানাবেন।